হরে কৃষ্ণ, রাধে রাধে। সদী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আবারও আপনাদের সামনে আরও একটি দেহতত্ত্ব নিয়ে হাজির হলাম। আমাদের সংসার জীবনে সহবাস নামক যে জীবনযুদ্ধ, তাকে আপনারা কিভাবে জয় করবেন, সেই জয় করার একটি প্রাণায়াম আপনাদের সামনে খুব ছোট্ট করে আমি দেখাতে চলেছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু জয় গুরু, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, জয় গুরু। তো গুরু ভিন্ন আমাদের কিন্তু এই দেহতত্ত্ব বিষয় আমরা কিন্তু কিছুতেই ক্রিয়া করতে পারবো না। কারণ হচ্ছে এটা প্রচন্ড ভক্তির দরকার আছে। এই ক্রিয়া করতে গেলে আমাদের সাধন ভজনের পথে যেতে হবে। তো সহবাস নামক যুদ্ধে জয় করতে চাইলে কি প্রাণায়াম আমরা করব? এটা একটা সুন্দর একটা প্রাণায়াম। তো এই প্রাণায়ামটা হচ্ছে অষ্টসিদ্ধি কুম্ভক প্রাণায়াম। তো আমরা এই দম নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারাই ছাড়া আর ধরে রাখা আর হচ্ছে গ্রহণ করা, এর যদি আমরা ধাপগুলো ব্যবহারগুলো জানি তাহলে কিন্তু সমস্ত কিছু আমরা কিন্তু জয়যুক্ত হতে পারি। সংসার জীবনে আমাদের সহবাসের ক্রিয়া করতে গিয়ে যদি না হয় তার জন্য কত ওষুধ বড়ি ইত্যাদি ইত্যাদি নানা রকমের খেতে হয়। যাই হোক, তো কথা বলেছে যদি সুখ শান্তি পেতে চাও সৎগুরুর কাছে যাও, গিয়ে করো সাধন ভজন, ও ভাই রে সংসার হবে শান্তি নিকেতন, ও ভাই রে সংসার হবে শান্তি নিকেতন। যদি তুমি সংসারকে শান্তি নিকেতন করতে চাও তাহলে তোমার সহবাসের মতো এই জীবন যুদ্ধকে জয় করতে গেলে তাহলে অবশ্যই সদ্গুরুর শরণাগত হতে হবে, ঠিক আছে? তো বলেছে পেতে চাও যদি সুখের আস্বাদন, আর কররে মন নারীরও সাধন। তো নারী সাধনা করতে বলেছে। কোন নারী? আমাদের মতো মেয়ে নয়, আমাদের প্রত্যেক দেহের মধ্যে আছে নারী পুরুষ উভয়ের মধ্যেই আছে তিনজন নারী।
সেগুলো হলো ইরা, পিঙ্গলা, সুষুম্না। ইরা, পিঙ্গলা, সুষুম্না, কার কোনটা কাজ, কোনটা সূক্ষ্ম নাড়ি, কোনটাকে ধরে টান দেবেন, কোনটাকে ত্যাগ করবেন, এগুলো যদি আমরা জানি, কোনটাকে ধরে রাখবেন, এগুলো যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু আমরা সমস্ত সিদ্ধিতে জয়লাভ করতে পারি। এটা কি করে জানবো, কোন কৌশলে জানবো? না গুরু আমাদেরকে কৌশল দেবেন, কয় ধাপ দম আমরা নিতে পারি আর কয় ধাপ দম আমরা ছাড়তে পারি, ঠিক আছে? এটা পুরোটা কিন্তু গুরুর ব্যাপার। হুম, এবার বলবেন দিদি তাহলে আপনি যে দিচ্ছেন, আপনারা যদি ভক্তি সহকারে গ্রহণ করতে চান তাহলে অবশ্যই ভক্তি সহকারে গ্রহণ করতে হবে। ধাপগুলো মেনে চলে আপনারা কিন্তু সার্থকতা পেতে পারেন। তো এটার জন্য একটি প্রাণায়াম আছে, যেটা হলো, যেটা করলে আমরা কি করব, সমস্ত কিছু জয় করে নিতে পারি।
কাকু কই?
সেটা হচ্ছে সঠিক নিয়মে করলেই কিন্তু হবে এই অষ্টসিদ্ধি যোগ প্রাণায়াম।
কাকু ফোন দিয়ে জানে আমার বাবাকে দিয়ে দিতে।
তো এরই নাম হচ্ছে অষ্টসিদ্ধি কুম্ভক প্রাণায়াম। তো আমরা কত ওষুধ সেবন করেও কিন্তু আমরা সার্থকতা পাই না, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়, অশান্তি হয়।
জামা কাপড় পরো, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে,
তো শ্বাস প্রশ্বাসের আদান প্রদানে এই প্রাণায়ামগুলি কিন্তু সম্ভব হয়।
পরো জামা কাপড়টা
সেটা জানতে হবে কত আঙ্গুল বাইরে ছাড়ছি, কত আঙ্গুল ভিতরে ছাড়ছি, সবকিছু আমরা এর আগে কিন্তু আমি ভিডিওতে দিয়েছি।
জামা কাপড়টা পরো, যাবা তো তুমি নাকি? যাবাই তো, যাবাই তো, জামা কাপড়টা পরো, যাবা।
যেটি হলো দেহতত্ত্ব, অনেক নিয়ম আছে, গুরুর প্রয়োজন আছে এই দেহতত্ত্ব আমরা যদি জানতে চাই। তো আজকের যে প্রাণায়াম রেচক পূরক কুম্ভকের মধ্যে, কথাটা এমন নয় পূরক কুম্ভক রেচক, কারণ পূরক কথাটা, পূরক কুম্ভক রেচক কি আমি এর আগে ভিডিওতে দিয়েছি। পূরক হলো গ্রহণ করা, রেচক হলো ত্যাগ করা, কুম্ভক হলো আমাদের শ্বাসটাকে ধরে রাখার কৌশল। এই কুম্ভককে যদি আমরা ঠিক ক্রিয়ায় ধরে রাখতে পারি তাহলে সমস্ত কিন্তু বাধাকে কেটে আমরা কিন্তু সুখ শান্তি লাভ করতে পারি। আমরা দেহ সাধনা বা হচ্ছে সাধন ভজনের পথে কিন্তু আরো অগ্রসর হতে পারবো। দমকে ধরে রাখাটার নামই হচ্ছে কুম্ভক প্রাণায়াম, ঠিক আছে? তো এবার হলো যেটা গ্রহণ করবেন সেটা হচ্ছে পূরক। পুরুষরা পিঙ্গলা দিয়ে গ্রহণ করবে। আমাদের ডান নাসিকাটা, বাম নাসিকাটা হচ্ছে ইরা আর ডান নাসিকাটা হচ্ছে পিঙ্গলা। তো আপনারা সবাই জানেন দক্ষিণ অঙ্গ পুরুষের অঙ্গ আর বাম অঙ্গ হচ্ছে নারীর অঙ্গ। তো যখন কোনো সাধনায় বসবেন পুরুষগণ, তো দক্ষিণ শ্বাস ধরে কিন্তু টানতে হয়, পিঙ্গলাকে ধরে টানবে। আর নারীরা যদি কোনো সাধনায় বসে তাহলে ইরা ধরে টানবে, বাম নাসিকার নাকের নিঃশ্বাস নিয়ে চলবে। শ্বাসটা কিন্তু বাম দিকে ভালো চলাচল করতে হবে, একদিকে জাম থাকে একদিকে কম থাকে, সেটার জন্য অপেক্ষা করে কিন্তু দমের সাধনা করতে বসতে হবে, ঠিক আছে? তো ইরাতে শ্বাস গ্রহণ করুন। কে করবে? যদি কোনো নারী যদি কোনো মহিলা মানুষ সাধনে বসে তাহলে ইরাতে শ্বাস গ্রহণ করবে, এই নাক দিয়ে শ্বাস গ্রহণ করবে। কি কৌশলে করবে আমি দেখাচ্ছি। যদি পুরুষ হয় তাহলে পিঙ্গলাতে শ্বাস গ্রহণ করুন, মানে আপনি পূরক করুন। শ্বাসটা গ্রহণ করে যদি পূর্ণ করা হয় সেটাকেই পূরক বলে, আর পূরক করে যদি ধরে রাখতে পারেন সেটাকে কুম্ভক বলে, মানে ভর্তি জলপূর্ণ কলস। ইরা পিঙ্গলা এবার বন্ধ করে রাখুন, তাহলেই হবে কুম্ভক। দুটা নাকের নিঃশ্বাস যখন বন্ধ করে দেবেন তখনই হবে কুম্ভক প্রাণায়াম। এই কুম্ভক নিয়েই আপনাকে চলতে হবে। আর দম যার যত বেশি সে সাধনায় কিন্তু বেশি উন্নতি লাভ করবে। যারা যোগীগণ আছেন আধা ঘন্টা এক ঘন্টা দম ধরে রাখার কৌশল তারা জানেন। কেন? এই সাধনা করতে করতে, দমের সাধনা করতে করতে, প্রাণায়াম করতে করতে তারা আয়ত্তে এনে ফেলেছেন দমকে ধরে রাখা, প্রাণবায়ুকে ধরে রাখা। ইচ্ছা করলে প্রাণবায়ু ত্যাগ করবে, ইচ্ছা করলে প্রাণবায়ু ত্যাগ করবে না। বলে দিদি এটাও কি হয়, এটাও কি সম্ভব? অবশ্যই। যদি সাধন ভজনের পথে যান, সেই মার্গে গেলে আপনারা বুঝতে পারবেন যে সাধন ভজন কত শক্তিশালী। ঠিক আছে, এবার আমরা অষ্টসিদ্ধি কি? অষ্টসিদ্ধি বলেছিলাম দমের মাপ, কত নেবেন, কত রাখবেন, কত ছাড়বেন। তো এখানে আমি ক্রিয়া কিছু দেখাবো। অষ্টসিদ্ধি প্রাণায়ামটা আপনারা কি করবেন? তো এই যে হচ্ছে আমাদের দুই হাতের চার চারে আট আঙ্গুল, ঠিক আছে? যেই দমটাকে আমরা গ্রহণ করছি, হয়তো আমি গ্রহণ করি, আমার একটু সর্দি কাশি হয়েছে, তো গ্রহণ করছি আমি দশ আঙ্গুল গ্রহণ করছি। এবার ছাড়ার সময় কতটুকু ছাড়লাম? ছাড়লাম বারো আঙ্গুল। দমটা কতটা বসে গেল, নেবার সময় কতটা ফুল ছিল। তাহলে দশ আঙ্গুল গ্রহণ করলাম, ছেড়ে দিলাম বারো আঙ্গুল, মানে এরকম দশ আঙ্গুল গ্রহণ করলাম আমি, ছেড়ে দিলাম বারো আঙ্গুল, তিন আঙ্গুল আমাদের ঘাটতি হয়। এটা যদি আপনারা আঙ্গুল বোঝেন তাহলে বুঝতে পারবেন না, এটা সাধন ভজনের ক্রিয়া তো, গুরুদেব ছাড়া এগুলো আপনাদেরকে কেউ বোঝাতে পারবে না। তাহলে আমাকে দম ধরে রাখতে হবে। তো এই যে আমাকে বারো আঙ্গুল শ্বাস নিতে হবে, জোরে দমটা নিতে হবে, আর দশ আঙ্গুল ছাড়তে হবে, দম যেন কিছুটা ভিতরে থাকে। তাহলে আমরা দমের সাধনা করতে পারবো, ধরে রাখার চেষ্টা। প্রত্যেকদিন ভাতের হাঁড়িতে চাল ফেলতে যান, যা খাবার লাগবে সেখান থেকে এক মুঠি করে চাল কমিয়ে নেবেন। গিথান কলসি, মানে কলসির মধ্যে রাখতে হবে। সেই কলসির চালটা এক সময় কাজে দেয়, তাই না? আগেকার মায়েদের দেখেছিলাম আমরা, শুভক্ষণ করে একটা হাঁড়ি রাখতো, সেখানে প্রত্যেকদিন খাবার চাল থেকে এক মুষ্টি চাল রাখতো। তাহলে কি চা খাবার কমে যেত? কমতো না, অথচ আমাদের সঞ্চয় হতো। তো কিছু দম আমাদেরকে সঞ্চয় করতে হবে, সব ছেড়ে দিলে হবে না। তাহলে কিভাবে সঞ্চয় করব, দমটা কিভাবে গ্রহণ করব? যদি নারী হয় তাহলে প্রথম সাধারণ প্রাণায়াম করতে হবে অনুলোম বিলোম। আমি মেয়ে মানুষ, আমার বাম নাক দিয়ে আমি নিঃশ্বাসটা নেব, ডান নাকটা আমি চেপে ধরব।
তোর গা বেদনা করছে? তুই জানিস বেদনা কাক কয়? হ্যাঁ?
তো আমি বাম নাসিকা দিয়ে দমটা নিলাম, একসঙ্গে আমি কুম্ভক করলাম, দুটো নাক চেপে ধরলাম, তারপর আবার ডান নাসিকা দিয়ে ছেড়ে দিলাম। পুরুষদের ক্ষেত্রে ডান নাসিকা দিয়ে দম নেবে,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। দেখ বৃষ্টি হচ্ছে, কতগুলা জল।
দমটা ছাড়বেন কম, গ্রহণ করবেন বেশি। বাম নাসিকা দিয়ে ত্যাগ করবে পুরুষগণ। এরকম করে পাঁচ মিনিট আপনি অনুলোম বিলোম সাধারণ প্রাণায়াম করুন। তারপরে সুন্দর একটি জায়গা আপনাকে কিন্তু চয়েস করতে হবে, যেখানে গন্ডগোল হট্টগোল কিছু থাকবে না, কানের মধ্যে কোনো আওয়াজ আসবে না, পরিষ্কার বসন পরতে হবে। এই যে অষ্টসিদ্ধি প্রাণায়াম করতে গেলে, কুম্ভক করতে গেলে আপনাদের কিছু খাওয়া চলবে না। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে ব্রহ্ম মুহূর্তে হোক সেটা ভালো হবে, যাই হোক মাছ মাংস তো কিছু খাওয়া চলবে না। সকালবেলা উঠে খালি পেটে সেই প্রাণায়াম করতে বসতে হবে। প্রাণায়ামটার এটা আপনার কেন অনুলোম বিলোমটা দেখালাম, একটু শ্বাস ধরে রাখলে আপনার শরীরটা ফ্রি হয়ে যাবে, একটু নিঃশ্বাসটা বেশিক্ষণ ধরে রাখতে পারবেন, মনটা স্থির হবে। প্রাণায়াম করবার বসবার আগে ইষ্টমন্ত্র জপ করুন, মনটাকে দ্বিতলে স্থাপন করে নিলেন, ইষ্টমন্ত্র জপ করলেন। এবার কিছুক্ষণ আপনি যদি পুরুষ হয় তাহলে বাম অঙ্গের দিকে তাকাবেন, মাতৃশক্তি বলবেন আমার শরীরে আসো, বাম অঙ্গে তাকিয়ে ডান অঙ্গের দিকে দেবেন, পিতা মাতা মাতাকে সামনে নিয়ে আসবেন। আর যদি মহিলা হন ডান অঙ্গ দিকে তাকিয়ে বাম অঙ্গে নিয়ে আসবেন, পিতা যত শক্তি আছে আমার শরীরে আসো, বাম অঙ্গের দিকে নিয়ে আসবেন, তাহলে আপনার শরীরের মধ্যে সমস্ত শক্তি আসলো। এবার আপনি কুম্ভক করতে বসেছেন, অষ্টসিদ্ধি কুম্ভক প্রাণায়াম। এই যে আটটা আঙ্গুল আছে, এই আঙ্গুলটা আপনার এই যে মিডিলে থাকবে, বৃদ্ধ আঙ্গুলটা এরকম মিডিলে থাকবে, দুই হাতের বৃদ্ধ আঙ্গুল, হাতে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। এই যে রেখেছেন, হাতের পজিশন থাকবে এই, নাভির নিচে হাতটাকে রাখুন, সোজা হয়ে বসুন, দম গ্রহণ করবেন আপনি কেমন করে, নাক মুখ বন্ধ করে নিচের দিক থেকে দমটা আপনাকে নিতে হবে। তো কি করতে হবে, যে আপনার যে অপান বায়ুর দিকটা যেটা আমি বলেছিলাম, গুহ্যদ্বারটাকে টেনে বন্ধ করে নিতে হবে। বন্ধ করেছেন, এবার দম দম নিন, নাক দিয়েও না মুখ দিয়ে নিয়ে নয়, গলা দিয়ে দমটা নিন।
মুখ দিয়ে দমটা ছাড়বেন।
ডাক্তার বলছে,
দমটা যখন নেবেন গলাতে যেন শ্বাসটা ঘর্ষণ করে।
বলছে বলছে বলছে
এই মিডিলে নিলেন, নিয়ে আপনি দমটা টানলেন, একসঙ্গে পূরক ও কুম্ভক করতে হবে। দমটা নিচ্ছেন, আবার ধরে রাখতে হবে।
বলেনি, বলছে তো।
এরকম করে আপনি কন্টিনিউ নিতে থাকুন, ছাড়তে থাকুন, নিতে থাকুন, ছাড়তে থাকুন।
কি বলে খান ওইটারে, ওই যে যেটা ধরে শুকনো নুনিয়া খায় সামনে।
নিন, কয়েকবার নিন, আমিও কয়েকবার নিই।
মাথা ধরবো, মাথা ধরে চোঙা দিবো ওখানে, ধরবো মাথা ধরে যে চোঙা।
আস্তে আস্তে দমটা মুখটা দিয়ে ছাড়তে হবে, বেশি যেন শক্তি প্রয়োগ না হয়। কোনো কিছু করে কুম্ভকালীন আপনি কোনো কিছু করতে যাবেন না। বারবার এরকম করতে করতে আপনার শরীরের মধ্যে একটা কম্পন দেখা দেবে, আপনার ঘর্ষণে একটা সৃষ্টি হবে। ভয় নেই, কেউ যেন শর্ট করে এসে আপনার কুম্ভকের ক্রিয়ার সময় যেন কেউ টাচ না করে। টাচ করলে ব্যক্তির হার্ট অ্যাটাক হতে পারে। আপনি সেই সময় শূন্যে উঠে যেতে পারেন। আপনি সেই সময় যদি খুবই মানে যারা কুম্ভক করতে পারে তারা শূন্যের উপর উঠে যায় এই কুম্ভ ক্রিয়া করতে করতে। এই কুম্ভ ক্রিয়ার প্রচন্ড শক্তি, গা শিউরে যাচ্ছে। তো এগুলো সবাইকে, সবার জন্য নয়, ভক্তি শৃঙ্খল দিয়ে যাদের গুরু আছে, গুরু আশ্রয় নিয়েছেন কিন্তু এগুলো জানতে পারেননি, অবশ্যই গ্রহণ করবেন। তাহলে কি হবে, এই কুম্ভকের জন্য আপনি বীর্য শক্তিকে, দম শক্তিকে বাড়াতে পারবেন, স্ত্রীকে আপনি শান্তি দিতে পারবেন, ঘরের মধ্যে অশান্তি ঝগড়া হবে না। এই কামকে আপনারা বশ করতে পারবেন, কামতত্ত্বকে আপনারা জানতে পারবেন। তো যে গুরু আছে সেই গুরু, আপনার যে সদ্গুরু আছে তার কাছে জেনে নেবেন, আরও কৌশলগুলো খুব ভালো হবে। তো অষ্টসিদ্ধি প্রাণায়াম, কুম্ভক প্রাণায়ামটা আপনারা এইভাবে করতে থাকুন। আপনি মুখ দিয়ে ছাড়বেন, নিঃশ্বাসটা ভিতর দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, নাকের কোনো ক্রিয়া নাই এখানটা, ঠিক আছে? এই কৌশলগুলো সকলে বলে না, তো আমি বললাম। তো আপনার গ্রহণ করুন, এরকম করে চেষ্টা করে যান, আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন আর স্ত্রীকে জয় করতে পারবেন। আমি বলবো নারীর সাধনা করেই নারীকে জয় করা যায়। ইরাকে ধরে পুরুষরা করবে, নারীরা করবে ইরাকে ধরে টানবে, পুরুষরা টানবে পিঙ্গলাকে ধরে, ডান নাক বাম নাক। যখন দমটা ধরে রাখবে তখন সুষমায় দমটা রাখবে, মানে নিঃশ্বাস বন্ধ করে দমটা রাখবে। সুষমা মানে মাঝখানে, মানে এটাতে দম চলাচল করে না, এটা বন্ধ দ্বার, বন্ধ দ্বার, এখানে কোনো ছিদ্র আছে নাই, এটাকে বন্ধ করে রাখতে হয়। তারপরে দমটা মুখ দিয়ে ত্যাগ করতে হবে। এই হচ্ছে দম টানাটানি। কোন নারীকে টানলে কোন নারীকে ছাড়বেন, কোন নারীকে বন্ধ করে রাখবেন, জানতে পারলেন আপনারা? তাহলে মেয়েরা হলে ইরাকে ধরে টানবেন, পুরুষরা হলে পিঙ্গলাকে ধরে টান টানবেন, আর দমটাকে কেমন করে রাখবেন সুষমাতে, দুই নাক বন্ধ করে।
ঠিক আছে, মুখ দিয়ে শ্বাসটাকে ছাড়বেন। এই হচ্ছে। এরই মধ্যে আবার আছে কি তোমার কুলকুণ্ডলিনী শক্তি। এইরকম প্রাণায়াম করতে করতে কুলকুণ্ডলিনীও জাগ্রত হয়। এই কুলকুণ্ডলিনী কোথায়? স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের লাস্ট প্রান্তে সূক্ষ্ম হিসাবে ব্রহ্মনারী হিসাবে সেখানে বহিত হচ্ছে। ঠিক আছে, সেটা হচ্ছে, সেটাকে যদি একবার আমরা জাগ্রত করতে পারি তাহলে আমাদের কুলকুণ্ডলিনী জেগে যাবে, আমাদের মন থাকবে সবসময় দ্বিতল পদ্মে।
ডাইনোসর থাকতো।
আর যখনই মন দ্বিতল পদ্মে হয়ে যায় আপনাকে কেউ হারাবে এমন কারো বাবার শক্তি নাই। এই হচ্ছে সাধন ভজনের তত্ত্ব কথা, দেহতত্ত্ব আপনাদের কাছে বিশ্লেষণ করলাম। কতটা দিতে পেরেছি জানি না, তবে যদি আপনারা উপকারে লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নানা রকমের ভিডিও পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভিডিও দেখতে থাকুন। আজকের মতো এখানেই আমি সমাপ্ত করলাম। অবশ্যই জানতে হবে সুখাসনে বা পদ্মাসনে বসে আপনারা কিন্তু প্রাণায়ামগুলো করবেন। হরে কৃষ্ণ।